জামাত, বিএনপি এবং সেই সমস্ত মৌলবাদী শক্তি, তাদের পর্দা ফাঁস করা। এবং এই পর্দা ফাঁসটা এক এক করে করব। আমি পাঁচটা অস্ত্র দেখাবো। এটা শুধুমাত্র বাংলাদেশের স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলন নয়, আবারও বলছি, এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা জঙ্গি আন্দোলন ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা সন্ত্রাসবাদী আক্রমণ ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা জঙ্গিপনা ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা মৌলবাদী আক্রমণ ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা জামাতদের মস্তিষ্ক প্রসূত একটি অ্যানার্কি বা নৈরাজ্য ছিল। এবং সেখান থেকে আজ ময়ূখ পাঁচটা জামাতের জঙ্গিপনার পাঁচটা অস্ত্র, যে অস্ত্রটা আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজে লাগানো হয়েছে, কখনো প্যালেস্টাইনে, কখনো সিরিয়াতে, কখনো বিভিন্ন দেশে কাজে লাগানো হয়েছে। এবং আমি আজ আপনাদেরকে এক এক করে দেখাবো এই পাঁচটা যে অস্ত্র, সেই অস্ত্রগুলোর মধ্যে প্রথম অস্ত্র যেটাকে জঙ্গি, মৌলবাদী, জামাত এরা ব্যবহার করে যে কোনো দেশকে কোলাপস করিয়ে দেওয়ার চেষ্টা করে। ভারতে চেষ্টা হয়েছিল, সিরিয়াতে চেষ্টা হয়েছে, প্যালেস্টাইনে চেষ্টা হয়েছে, ইরাক ইরানে চেষ্টা হয়েছে, ইয়েমেনে চেষ্টা হয়েছে, এবার চেষ্টাটা হচ্ছে বাংলাদেশে। প্রথম যে অস্ত্র ব্যবহার করছে জামাত, জামাতের জঙ্গিপনার যে পাঁচ অস্ত্র, তার মধ্যে প্রথম অস্ত্র টার্গেট হাসপাতাল, টার্গেট হাসপাতাল মিশন। আমি আবারও বলছি, এই হাসপাতাল মিশনটা কি? যে কোনো দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। কিভাবে? এই মুহূর্তে আমি ফুল ফ্রেম ছবি দেখানোর চেষ্টা করব। এই ছবি প্যালেস্টাইনে হলে গোটা দেশ না, গোটা বিশ্ব নড়ে চড়ে বসত। দেখুন, এই মুহূর্তে হাসপাতালকেও রেহাই দিচ্ছে না। তালিবানি রাজই যেন লক্ষ্য এই মুহূর্তে বাংলাদেশে। হাসপাতালে যেভাবে তছনছ করা হচ্ছে, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবি, যে ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলা স্ক্রিনে রয়েছে, এই ছবি বাংলাদেশের সংবাদ মাধ্যম দেখানোর চেষ্টা করেছিল বলে বাংলাদেশের সংবাদ মাধ্যমের অফিস পর্যন্ত ভাঙচুর করে দেওয়া হয়। সেই ছবি এই মুহূর্তে কোটা সংস্কার, মিরপুরের ডেল্টা হাসপাতালের ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। সত্যতা স্বীকার করবে না হয়তো, কিন্তু এই মুহূর্তে অস্ত্র এক, হাসপাতাল আক্রমণ। এটা মিরপুর, মিরপুরে যেরকম ভাবে ক্রিকেটের স্টেডিয়াম রয়েছে, সেই মিরপুর স্টেডিয়ামের এই মুহূর্তের ছবি না দেখালেও মিরপুরের হাসপাতালের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে।
আবারও বলছি, হাসপাতালকে কোন ছাত্ররা আক্রমণ করে? ছাত্ররা তো শিক্ষিত, ছাত্ররা কোন হাসপাতালকে আক্রমণ করে? আর এই হাসপাতালকে আক্রমণ করা হয়েছে, আমি বারবার বলছি, এটা যদি রাফাতে হতো, এটা যদি প্যালেস্টাইনে, গাজাতে, রাফাতে এই ঘটনা যদি হতো, হাসপাতালকে টার্গেট করা, এতক্ষণ দেখতেন গণতন্ত্রওয়ালারা, মুক্তি মনের যারা অধিকারী, তথাকথিত সেই সমস্ত বুদ্ধিজীবী ধান্দাবাজেরা রাস্তায় মোমবাতি মিছিল করত। এই মুহূর্তে বাংলাদেশের হাসপাতালগুলোকেও রেহাই দেওয়া হচ্ছে না, এবং বাংলাদেশের যারা রোগী, সে রোগীরা যাবেন কোথায়? তারা ভারতে আসার চেষ্টা করছেন। সেই সময়ও আমি আবারও ফুল ফ্রেম ছবি দেখাবো, যেখানে ভারতের যে বাসগুলো আসছে সেই বাসে পর্যন্ত পাথর ছোড়া হচ্ছে। দেখুন এই মুহূর্তে, শুনুন, ভালো করে শুনুন। একেবারে নির্দিষ্টভাবে পাথর ছোড়ার ঘটনা ঘটছে ভারতে যে সমস্ত বাস যাচ্ছে, এবং আপনারা জানেন ভারতে যে বাসগুলো যায়, আমি একবার পিসিআর কে বলবো প্লাজমাতে এই ছবিটা দিতে। দেখুন এই ছবিটা, এই মুহূর্তে যে বাসগুলো এই মুহূর্তে যাচ্ছে, সাধারণত তথ্য বলে যে সাধারণত এই বাসগুলো করে যারা রোগী, যাদের কিডনি ট্রান্সপ্লান্ট হবে, যাদের হার্ট ট্রান্সপ্লান্ট হবে, যাদের লিভার ট্রান্সপ্লান্ট হবে, একেবারে গরিব মানুষ, তারা বাসে করে, তারা প্লেনে করেও যেতে পান না। বাংলাদেশ থেকে বাসে করে তারা কলকাতার বাইপাসের ধারের বহু হাসপাতাল, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে কিছুটা চিকিৎসার জন্য পৌঁছাতে চান। বাংলাদেশে হাসপাতাল ভাঙচুর করা হচ্ছে, আর যে রোগীরা বাংলাদেশ থেকে ভারতে আসার চেষ্টা করছেন তাদের বাস এভাবে ভাঙচুর করা হচ্ছে। এই ছবি বাংলাদেশ সংবাদ মাধ্যম দেখানোর চেষ্টা করেছে, এবং সে কারণে বাংলাদেশ তছনছ করে দেওয়া হচ্ছে বাংলাদেশকে।
কিন্তু এগুলো তো অস্থি বস্তির পোলাপান।
এই মুহূর্তে যে ছবি দেখছেন, আন্দোলনের নামে জামাতের জঙ্গিপনা কেন চলবে এবং তাদের পর্দাফাঁস করতে হবে, রিপাবলিক বাংলা করবে সেই পর্দাফাঁস।
এইগুলোর কারণে
এর পাশাপাশি
কিন্তু এগুলা তো অস্থি বস্তির পোলাপান। এইগুলার কারণে সাধারণ শিক্ষার্থীদের উপরে দোষ পড়বে।
এরা কোন ছাত্র? এরা কোন ছাত্র যারা বাস ভাঙচুর করছে, যারা হাসপাতাল ভাঙচুর করছে, যারা রোগীদের উপরে পাথর ছুটছে, ভারতীয় যারা ভারতে ফিরে আসার চেষ্টা করছে তাদের উপরে পাথর ছুটছে? এরা কোন ছাত্র? এরা আসলে জঙ্গি। জঙ্গিদের দখলে চলে গেছিল বাংলাদেশ, গুলি করে বেয়নেট দিয়ে মুক্ত করা হচ্ছে বাংলাদেশ। আসলে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হচ্ছে, মুক্তিযুদ্ধ আসলে এবারও শেখ হাসিনা সরকারের নেতৃত্বে লড়া হচ্ছে। প্রথম মুক্তিযুদ্ধ লড়া হয়েছিল মুজিবুর রহমানের নেতৃত্বে।